আমরা তখন ক্লাস সেভেনে পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা, সেদিকে সব মন্দির, বাগানবাড়ি, বাঁশ পিচালির গোলা। পশ্চিম থেকে একটিমাত্র পিচ বাঁধানো রাস্তা বাস রাস্তার দিকে চলে গেছে, বাকি সব অলিগলি। আবার সেই সঙ্গে ছিল টিন টালি খড়ের চালা, বড় বড় গাছ, নিম, তেঁতুল, বট, অর্জুনের সাথে জংলা অবসতি বাগান। সেই বাগানের পাশ দিয়ে গাছপালার মধ্যে দিয়ে চলে গেছে একটা গলি। গলির শেষে থাকতো আমাদের হরিমালি দাদু, ছোট্ট একটা কুজি, যার চারপাশে ছিল চারটে পাঁচটা বেশ বড় বড় কুল গাছ। আমরা সেখানে শীতকালে কুল চুরি করতে যেতুম। হরিমালি তাড়া করতেই মার ছুট, ধরবেই বা কি করে, আমরা যে ছোট ছিলুম, হরিণের মতো দৌড়াতে পারতুম। শেষমেশ হরিদা কাউকে ধরতে না পেরে চিৎকার করে বলতো,
সরস্বতী পূজার আগে কুল খাওয়া, দাঁড়া মা কালীকে বলে দেব।
একদিন আমরা বন্ধু মিলে আড্ডা মারছিলাম। এমন সময় বিমান সবাইকে চুপ করিয়ে একটা কথা বলল, যেটা শুনে আর বাকি বন্ধুরা চুপ হয়ে গেল।
আচ্ছা, তোরা কি জানিস আজ রাতে নিশীর ডাক বের হবে?
নিশি? সেটা কি ভাই?
জমিদার অনাদি মল্লিকের এখন তখন অবস্থা, এত বড় বড় বাড়ি, এত বিষয় সম্পত্তি, এত ঘোড়ার গাড়ি, তাকে তো সহজে মরতে দেওয়া যায় না। ডাক্তার বদ্যি সবাই জবাব দিয়ে গেছেন, তাই এই শেষ চেষ্টা। অন্যের পরমায়ু কেড়ে নিয়ে তাকে বাঁচানো হবে। এক তান্ত্রিক এসেছেন পশুপতিনাথ পাহাড় থেকে। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত বারোটা থেকে দুটোর মধ্যে পথে বের হবেন। হাতে থাকবে জল সমেত মুখ খোলা একটা ডাব। তিনি পল্লীবাসীর সকলের নাম ধরে ডাকতে থাকবেন একে একে। প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে অমনি ডাবের খোলা মুখটা টপ করে চাপা দিয়ে দেবেন। অমনি তার প্রাণ ওই ডাবের জলের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। আর ওই জল মল্লিক মশাইকে খাওয়ালে তিনি বেঁচে উঠবেন আর ইনি মারা যাবেন। তাই ভাই খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকব। ঘুমের ঘোরে ডাক শুনে সাড়া দিয়েছিস তো তুই মরেছিস।
আচ্ছা, পশুপতিনাথের তান্ত্রিক আমাদের নাম জানবেন কি করে?
আরে এপাড়ার লোক জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে।
বাড়িতে এসে চুপি চুপি মাকে কথাটা বললুম। বাবা খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্র সাধনা এসব কিছুই মানেন না। শুধু বলবেন,
অঙ্ক কষো অঙ্ক, অঙ্কই জীবন, অঙ্কই ভগবান।
উফ, আর ওই অঙ্কটাই আমি পারি না। তাই বাবাকে না বলে মাকেই বললুম। আর তাছাড়া মায়ের চেয়ে বড় বন্ধু আর কে আছে?
মা খুব ভয় পেলেন কথাটা শুনে। মায়ের ছোটবেলায় ঠিক এইরকমই ঘটনা ঘটেছিল। মা এইসব অলৌকিক ব্যাপার খুবই বিশ্বাস করেন। সিঙ্গুরে একবার ভুলভুলাইয়া ভূত মায়ের বাড়ি থেকে আট মাইল দূরে মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছিল। মা কিন্তু কিছুতেই পৌঁছতে পারেনি, ভুল রাস্তায় সারা রাত চক্কর মেরেছে। এইসব শুনে মা বললেন,
আমরা তো জেগে থাকব, তবে একজনকে নিয়েই আমার যত ভয়। তোর বাবা যদি জানতে পারে, সারা রাত লাঠি হাতে রাস্তার রকে বসে থাকবে, এলেই পিটিয়ে শেষ করে দেবে। তারপর যা হয় হবে। না জানলেই ভালো, তবে সেখানেও নিস্তার নেই। ঘুমের ঘোরে নিশীর ডাক শুনে উত্তর দিয়ে দিলেই হয়ে গেল।
আরে চিন্তা করো না, বাবার পাশে আমিই তো শুই, জেগে থাকবো। যদি দেখি উত্তর দিতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরব। আমাদের রাত জাগার সব পরিকল্পনা প্রস্তুত। বিকেলে বন্ধুদের সঙ্গে গঙ্গাধারের বটতলায় বসে ওই একই আলোচনা হলো। সন্ধে হবে হবে বাড়ি ফিরে এলুম সবাই। চারপাশটা এরই মধ্যে কেমন যেন থমথম করছে। কালীবাড়িতে অমাবস্যা রাতের পুজোর আয়োজন হচ্ছে দেখে এসেছি। অন্য অমাবস্যায় আমরা বন্ধুরা গাওয়া গিয়ে ভাজা লুচি ভোগ খাওয়ার লোভে ঠিক হাজির হয়ে যেতাম, সে রাত বারোটা হোক বা একটা। আজ আর কোথাও সেরকম যাওয়ার নেই, টাইট হয়ে বসে থাকো যে যার বাড়িতে। অমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলকাতরার রাত। ঘরের জানলায় আকাশটা আটকে যাচ্ছে, মনে হচ্ছে ওইখানেই শেষ, ওর পরে আর কিছুই নেই। মাথা ঠুকে যাচ্ছে, তারাগুলো যেন আগুনের মতো দাউ দাউ করে চলছে। রাস্তাতেও আজ যেন তেমন লোক চলাচল নেই। রাত নটার আগে সব যেন নিঝুম হয়ে গেছে। দোকানপাট সব বন্ধ। মিষ্টির দোকানের পিছন দিকটায় ছেঁড়া বেড়ার দরজাটা খোলা, সেটা দিয়ে মাঠে আলো পড়ছে। কালো কুকুরটা কড়া ছাঁচি খাওয়ার লোভে সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সবই আমি দেখতে পাচ্ছি আমাদের রান্নাঘরের জানলায় বসে। এমন সময় মা এসে বলল,
দেখছিস পলাশ, আজ এরই মধ্যে ঘুমে শরীর যেন ভারী হয়ে আসছে। তোর কিছু মনে হচ্ছে না?
মনে হচ্ছে না আবার ইতিহাস পড়ছিলুম, এমন ঢুল ধরল মাথাটা ঠাই করে দেওয়ালে ঠুকে গেল।
তার মানে বুঝতে পারছিস ব্যাপারটা? সারা পাড়াকে মন্ত্রের বশে অবদ্ধ করে দিচ্ছে আস্তে আস্তে।
কিভাবে করে মা?
আমি জানি, খুব একটা উঁচু জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে থাকে, তার সঙ্গে মন্ত্র। যেদিকে বাতাস বয় সেদিকেই মন্ত্রের প্রভাব ছড়িয়ে পড়ে। এর ফলে ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে, আর এই সুখের মধ্যে থেকেই একজন চলে যায়।
আচ্ছা মা, এর থেকে বাঁচার উপায়?
আমার জানা আছে, লঙ্কা পোড়া। দাঁড়া, চাটুতে কয়েকটা লঙ্কা পোড়াই, সব প্রভাব কেটে যাবে।
কিছুক্ষণের মধ্যেই বাড়ি শুদ্ধ সবাই হাঁচি আর কাশিতে অস্থির। আমাদের পুষিটা এক পাশে ধুপসি মেরে ঘুমোচ্ছিল। ফিচফিচ করে হাসতে হাসতে উঠে বসল। অবাক হয়ে গেছে। রাত দশটার সময় এই আবার কি? বাবা বাইরের ঘর থেকে ছুটে এলেন।
কি করছো তুমি? এরপর লোক যে থানায় আমাদের নামে ডায়েরি করবে।
এটা শুনে মা শুধু গম্ভীর মুখে একটা কথাই বললেন,
যা করছি সবই জীবের মঙ্গলের জন্য।
এর থেকে অমঙ্গল আর কি হতে পারে?
এই কথা বলে বাবা খুবই জোরে কাঁচতে কাঁচতে পালিয়ে গেল। মন্দিরে অমাবস্যার রাতের পুজো শুরু হয়ে গেছে। কাসর ঘণ্টার শব্দ ভেসে আসছে। রাত এগারোটা নাগাদ ওই যেমন তেমন করে শোয়া হলো। আলো টালো সব নিভিয়ে দিয়ে এক বিছানায় বাবা আর আমি পাশাপাশি, আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা। গরমকাল, তাই জানলা টানলা সব খোলা। বাবার শ্বাস প্রশ্বাস যেই বড় হলো, মা মশারির ভেতর থেকে ফিসফিস করে ডাকলেন,
পলাশ,
সব ঠিক আছে মা?
সাবধান, সজাগ থাকিস।
ঠিক আছে মা। বাবা পাশ ফিরলেন। আমরা দুজনে চুপ করে গেলুম। মন্দিরের আরতি শেষ, রাত নিঝুম। কোথাও একটা কুকুরও আজ ডাকছে না, শুধু দেওয়াল ঘড়ির টাকাস টাকাস শব্দ। টং করে একটা বাজল। ঘুমে চোখ জুড়িয়ে আসছে। মা আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছে। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি। ভীষণ ভয় করছে আমার। রাত দেড়টা। আজ বোধহয় আর নিশি বের হবে না। সবটাই গুজব, এমনও হয় নাকি আবার? এইসব ভেবে সবই পাশ ফিরে শুয়েছি। এমন সময় দূরের থেকে চিংচিং সুরে একটা আবজা আওয়াজ ভেসে এলো। আওয়াজটা শোনা মাত্র আমার কানটা খাড়া হয়ে গেল। বিছানায় আতশোয়া অবস্থা। আওয়াজটা আস্তে আস্তে মনে হচ্ছে কাছে আসছে। সেই চিঙ্গ চিঙ্গ সুরে একের পর এক নাম ডেকে চলেছে।
অনাথ, অনাথ, দীনবন্ধু, দীনবন্ধু,
গলাটা ক্রমে আরও এগিয়ে আসছে। ডাকতে ডাকতে প্রায় আমাদের বাড়ির নিচে চলে এসেছে। তারপর বাবার নাম ধরে ডাকতে থাকে,
কানাই, বনমালী, বনমালী, হারাধন, নিতাই, নিতাই,
আমার হাত বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধরব। খুব ইচ্ছে করছে জানলা দিয়ে উঁকি মেরে দেখি, ভীষণ উত্তেজনা হচ্ছে। আর ওইদিকে বাবাকে ছেড়ে উঠতেও পারছি না। ডাকটা ক্রমশ গঙ্গার দিকে চলে যাচ্ছে।
নিতাই, হারু, হারু, হারু।
শেষে আর শোনা গেল না। বাতাসের স স শব্দ মিলিয়ে গেল। গঙ্গার শেষ রাতের স্টিমারে ভোর। আচ্ছা, আবার ডাকটা এদিকে ঘুরে আসবে? এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিক নেই। পরের দিন বেশি বেলায় ঘুম ভাঙল। বাইরে রাস্তায় লোকজন হইচই। রাতের এত বড় ঘটনার কোনো চিহ্নই পড়েনি। আরও একটু বেলা বাড়তেই প্রবৃত্তদের বাড়ি ছুটে গেলাম। ওইখানে আমাদের আড্ডা বসে। তারপর ওইখান থেকেই কোমরের গামছা বেঁধে আমরা গঙ্গায় গিয়ে পড়ি। সেদিন আর অন্য কোনো আলোচনা হয়নি, একটাই বিষয়, নিশির ডাকে কি কেউ কি সাড়া দিয়েছে? না, নিশি ডেকে ডেকে সাড়া না পেয়ে হতাশ হয়ে ফিরে গিয়েছে। আমরা অনুসন্ধানে বেরুলুম। ডেকে ডেকে তো আর জিজ্ঞাসা করা যায় না কে মারা গেছে, যেন কিছুই হয়নি এই ভেবে ঘুরে ঘুরে দেখতে হবে। এপাড়া সেপাড়া এগলি ওগলি ঘুরছি আমরা। জীবনে স্বাভাবিক কোথাও কিছুই নেই। তার মানে সব বাজে কোনো পাগলের কীর্তি। বিমান আবার সাহস করে দোতলার বারান্দা থেকে লুকিয়ে লুকিয়ে নিশি দেখছে। বেটে খাটো, চার চৌকো জটাজুটধারী, টকটকে লাল চোখ, বেলুনের মতো রাস্তার এক হাত ওপর দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। পাড়ার শেষ মাথায় রাস্তার কোলে দাঁড়িয়ে দুজন কাজের মেয়ে বলাবলি করছে।
ফুলবাগানের হাঁড়ু বলি শেষ রাতে মারা গেছে। রাতে খাটিয়া পেতে দাওয়ায় শুয়েছিল। সুস্থ সবল একটা মানুষ, অসুখ নেই বিসুখ নেই, সকালে দেখা গেল বিছানায় শুয়ে মরে পড়ে আছে।
কথাটা শুনে দে ছুট হারুদার কুলবাগানের দিকে। গাছের পর গাছ, গোল গোল পাতার ফাঁক দিয়ে নেমে আসছে প্রখর সূর্যের আলো। ছায়া আছে, তবে কেমন শুকনো ছায়া। মাঝখানে একটা কুঁড়ে ঘর খবর পেয়ে কিছু লোকজন এসেছে। খাটিয়ায় চিত হয়ে পড়ে আছে আমাদের হারুদা। চেহারাটা কাগজের মতো ফ্যাট ফ্যাটে সাদা। সবাই বলাবলি করছে হার্ট অ্যাটাক। কেবল আমরাই জানি ব্যাপারটা কি। রাত দুটোর সময় মৃত্যুর কণ্ঠস্বর,
হারু, হারু।
খপ করে ডাবের খোলা মুখ বন্ধ। এখন ভাবি এমনও হয়, কিন্তু তারপরে অনাদি মল্লিক আরও অনেক দিন বেঁচে থেকে শেষে আত্মহত্যা করেছিলেন।